হ্যালো এভরিওয়ান, আমি এমদাদুল, welcome to our channel. গত 2 দিন ধরে আমরা দেখতে পাচ্ছি যাদবপুর বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ের বর্তমান পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ঘিরে রাজ্য রাজনীতি একটা চরম পর্যায়ে গেছে। সত্যি কথা, আজকের কিছু কথা আমরা ভাঙাচোরাভাবে কথা শেয়ার করতে চাই। ফার্স্ট অফ অল, এই ওয়েস্ট বেঙ্গলে এসএফআই, ডিওয়াইএফআই বা সিপিআইএম এই যে রাজনৈতিক দলটা রয়েছে, তাদের প্রধান বিরোধী দল কোনটি সেটি সর্বপ্রথম ঠিক করা উচিত। তারা কখনো বলছে তাদের প্রধান বিরোধী দল হচ্ছে বিজেপি, কিন্তু আমরা দেখতে পেয়েছি সেই বিজেপির বিরোধিতা না করে বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি রাজ্যে যারা ক্ষমতায় রয়েছে সেই তৃণমূল কংগ্রেসের দিকে বেশি বিরোধিতা করে যাচ্ছে। আজকে তৃণমূল কংগ্রেসের একজন মন্ত্রী বা শিক্ষামন্ত্রী ধরুন ব্রাত্য বসু যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গিয়েছিল, সেখানে তৃণমূল থেকে আশ্রিত বিভিন্ন প্রফেসর বা ছাত্রদের সঙ্গে একত্রিতভাবে আলোচনা করবে, তাহলে তো এটা ভালো কাজ ছিল। কিন্তু সেখানে এসএফআই বা ডিওয়াইএফআই এই যে রাজনৈতিক দলের ছাত্র সংগঠন রয়েছে, তারা ব্রাত্য বসুর গাড়িটাকে ঘেরোয়া করে ছাত্র সংগঠনের রাজনীতি যেটা রয়েছে সেই নির্বাচন যাতে দেয় আগামী দিন গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাদবপুর ইউনিভার্সিটিতে এসএফআই, ডিওয়াইএফআই বা তৃণমূল কংগ্রেস ছাত্র সংগঠনের ভোটাভুটির মাধ্যমে একটা ছাত্র সংসদ যাতে নির্বাচন করা যায়, এই বিষয়টা নিয়ে সর্বপ্রথম একটি দ্বন্দ্ব শুরু হয়। সত্যি কথা বলতে একটা জিনিস আপনাদের এই সময় বুঝতে হবে, সর্বপ্রথম তো এটাই উচিত ছিল যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্ররা চাইছে যে রাজনৈতিকভাবে সেখানে ভোটাভুটির মাধ্যমে ছাত্র সংসদ তৈরি করে দেবে, তাহলে সেটা তো লিখিত আকারে কলেজ কর্তৃপক্ষের কাছে দিতে পারত। কলেজ কর্তৃপক্ষ যখন সেখানে শিক্ষামন্ত্রী এসেছে তাদের সঙ্গে আলোচনা করতে পারত যে আপনি দীর্ঘদিন ধরে শিক্ষামন্ত্রী রয়েছেন, তাহলে এই সময়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদরা নির্বাচন অবশ্যই দেওয়া উচিত। কিন্তু সে জায়গায় দেখতে পেয়েছি ব্রাত্য বসু এই শিক্ষামন্ত্রী যাদবপুর বিশ্ববিদ্যালয় যখন এসেছে, আসার পরে বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলেছে। ছাত্রদের রাজনীতি নিয়ে ডিওয়াইএফআই বা এসএফআই বা সিপিআইএমের যে ছাত্র সংগঠন রয়েছে তাদেরকে বিঁধেছে। বিঁধে যখন তিনি বাড়িতে চলে যাবেন বা গাড়ি ছেড়ে চলে যাচ্ছে, তখন অনেকগুলো ছাত্র এসে তার গাড়ির সামনে দাঁড়িয়ে প্রতিবাদ শুরু করে। এমনকি বহু সংখ্যক ইউটিউবাররা বলছে যে ব্রাত্য বসুর গাড়ি একজন ছাত্রকে চাপা দিয়ে চলে গেছে। এই কথাটা যেহেতু মিথ্যা, আসলে এই জায়গায় ধস্তাধস্তিতে দু একজনের যা লাগালাগি হয়েছে বা একজনের মাথা ফেটে যায়, এরকম একটা খবর আমরা দেখতে পেয়েছি। পরবর্তীতে দেখেছি বামফ্রন্ট বা এসএফআই, ডিওয়াইএফআই যে সমস্ত রাজনৈতিক দল একত্রিত জোট করে সংযুক্ত মোর্চা, অ্যাকচুয়ালি এরা কিন্তু পথে নেমেছে।
এরা কিন্তু বিভিন্ন জায়গায় মিটিং, মিছিল, আন্দোলন করছে, মুভমেন্ট করছে। এমনকি তারা আজ সমস্ত পশ্চিমবাংলায় ডিওয়াইএফআই বা এসএফআই মিলে বন্ধ ধর্মঘট করার চেষ্টা করছে। তাদের দাবি যে ব্রাত্য বসুকে অপসারণ করতে হবে, তাদেরকে শিক্ষামন্ত্রী পদ থেকে সরিয়ে দিতে হবে। সত্যি কথা বলতে দেখুন, বিগত দিনে আমরা এসএফআই, ডিওয়াইএফআই এদেরকে যদি একটা ভূমিকা দেখি, আগামী নির্বাচনে যদি আমরা দেখি, তাহলে আমরা বুঝতে পারবো যে বামের যে সমস্ত শরিক দল বা বামের ভোটগুলো পুরোপুরিভাবে রামে চলে গেছে, তারা তাদের ভোটগুলোকে কীভাবে ফিরিয়ে আনবে, তার থেকে বেশি রাজ্যে কিভাবে তৃণমূল কংগ্রেসকে সরিয়ে নতুন করে আবার বিজেপিকে আনা যাবে সেই চেষ্টাটাই করে যাচ্ছে। অথচ গত কয়েকদিন আগে আমরা দেখেছি প্রাক্তন বামফ্রন্টের চেয়ারম্যান সূর্যকান্ত মিশ্র তিনি প্রকাশ্যে বলেছিলেন যে আমাদের প্রধান বিরোধী হচ্ছে বিজেপি, কিন্তু এই সময়ে সেই বিজেপির বিরোধিতা না করে তারা তৃণমূল কংগ্রেসের বিরোধিতা প্রকাশ্যে দিনের পর দিন করেই চলেছে। সো এরকম একটা সিচুয়েশানে এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমরা যে জিনিসটা দেখতে পেয়েছি, এখানে ধস্তাধস্তির পর ছাত্ররা ভীষণভাবে ক্ষোভে ফেটে পড়েছে, শিক্ষামন্ত্রী সেখান থেকে চলে গেছে। কিন্তু পরবর্তীতে যাদবপুর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ডিওয়াইএফআই বা এসএফআই যে সমস্ত ছাত্র সংগঠন রয়েছে, তারা কিন্তু মিছিল, মুভমেন্ট বা কলেজগুলোতে অনশন করছে, মুভমেন্ট করছে। সত্যি কথা বলতে দেখুন, এরকম সিচুয়েশান যদি রাজ্যে থাকে তাহলে কী কী প্রবলেম হতে পারে। দীর্ঘদিন ধরে আমরা দেখতে পেয়েছি যে রাজ্যে শিক্ষক নিয়োগ নেই, শিক্ষক নিয়োগ বা শিক্ষক চাকরি প্রার্থী তারা কিন্তু শিক্ষামন্ত্রী বা যারা বর্তমান সময় সরকার চলছে তাদের নিয়ে কোনো রকম ঝক্কি, ঝামেলা, দ্বন্দ্ব বা এত বড় ধরনের একটা কুটকাচালি করতেই পারেনি। অথচ বামপন্থ ছাত্র যে সমস্ত সংগঠন রয়েছে, এই সংগঠন একত্রিতভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় একটা বড় ধরনের গণ্ডগোল তৈরি করে দিয়েছে। আসলে বাংলা কথা তৈরি হতুন, দীর্ঘদিন ধরে যে বামফ্রন্ট হালে পানি পায় না, সেই লাল সাপ নতুন করে আবার ফলা তোলার চেষ্টা করছে। সত্যি কথা বলতে তারা যে ধর্মঘট করেছে, এই ধর্মঘটের আমি চরম বিরোধী। কারণ এখন এই পশ্চিমবাংলা সহ সারা পৃথিবীর মুসলিম ধর্ম অবলম্বী মানুষদের রমজান চলছে, রোজা। আর এই রোজার সময়ে দেখতে পেয়েছি বাজারগুলোতে দ্রব্যমূল্য বিভিন্ন দিন দিন বেড়েই চলেছে, মানুষদের ইনকাম খুব কম রয়েছে। মুসলমানেরা এই সময় রমজান মাসে তারা তাদের ইনকাম করবে, করে তারপর তারা ইফতারি সেহরি এগুলো করবে। আর এই সময় যদি কোনো রাজনৈতিক দল বন ডাকে, মানুষদের কাজ কামে বাধা দেয়, তাহলে এই জায়গা থেকে তো ভীষণ একটা খারাপ জায়গা চলে আসবে। সুতরাং একটা জিনিস পরিষ্কারভাবে বুঝতে হবে, ছাত্র সংসদ হয় না, এর জন্য যে জিনিসগুলো করা প্রতিটি কলেজে তারা লিখিত আকারে ছাত্রদের কাছ থেকে দরখাস্ত করে প্রতিটা ছাত্র সাইন করে সেগুলো তো তাদের যে চেয়ারম্যান রয়েছে বা কলেজ কর্তৃপক্ষ রয়েছে তাদের কাছে তো দেওয়া যেতে পারে যে আমাদের দীর্ঘদিন হয়ে যাচ্ছে ছাত্র সংসদ নির্বাচন হয় না, আমরা ভোটাভুটির মাধ্যমে ছাত্র সংসদ নির্বাচন করি।
সে জিনিসগুলো নেই। উল্টোতে আমরা দেখতে পেয়েছি যে কোনো মন্ত্রী যদি আসে বা বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ বা এসএফআই, ডিওয়াইএফআই বা সিপিআইএম ছাত্র সংসদ, এইরকম বিভিন্ন ছাত্র সংসদ বা ছাত্রদের এই যে সংগঠনগুলো, এরা একে অপরের বিপরীতে গিয়ে বিভিন্ন দিন বিভিন্ন সময় দেখেছি ধক্কি ঝামেলা দ্বন্দ্বে রয়েছে। আর আরেকটা জিনিস দেখুন, বামফ্রন্ট এই পশ্চিমবাংলাতে আস্তে আস্তে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। তারা এখন কিন্তু মরণ কাপড় দেওয়ার একটা চেষ্টা করবে, কারণ একটাই, বিজেপি তারা কিন্তু এই সময় শুয়ে পড়ছে। তারা তো চেষ্টা করবেই যে এই সময় ভালো কিছু করার, কিন্তু সে জায়গায় মানুষদেরকে বন আন্দোলন, মুভমেন্ট, রাগারাগি, ফাটাফাটি এরকম একটা সিচুয়েশান ক্রিয়েট করে দিচ্ছে। এরপরে কিন্তু কেরালে ভোট রয়েছে, সেই কেরালে কিন্তু বামফ্রন্ট সরকার। তারা চাইবে যে ভারতবর্ষের যে সমস্ত জায়গায় বামফ্রন্ট রয়েছে সেই সমস্ত রাজ্যগুলোতে একটু মাথাচাড়া দেওয়ার। আর এই মাথাচাড়া দেওয়ার জন্য যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে কেসটা চলছে এখন বা যে আন্দোলন মুভমেন্টটা চলছে, সেটা না চললেও ভালোই হতো, কিন্তু সেই জায়গায় থেকে ছাত্ররা যে জিনিসটা করছে, এই জিনিসটা তো খুব খারাপ। যে কলেজগুলোতে, ইউনিভার্সিটিতে ছাত্র ছাত্রীরা এসে পড়াশুনো করবে, তাদের ভালো নাম্বার নিয়ে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার বা অন্য অন্য পদে যাবে, সেই জায়গায় দেখতে পেয়েছি সেই কলেজগুলোতে দিনের পর দিন বোম, মেশিন, মারামারি, ঝক্কি, দ্বন্দ্ব, র্যাগিং, এরকম সিচুয়েশান ক্রিয়েট হচ্ছে দিনের পর দিন। এমনকি কলেজগুলোতে ছাত্র সংসদের বিভিন্ন রকম রাজনৈতিক দলের ভাগাভাগি থাকায় এক ছাত্র অপর ছাত্রের সঙ্গে দ্বন্দ্ব লিপ্ত বা সংঘর্ষে জড়িয়ে পড়ে। এরকম সিচুয়েশানে কিসের জন্য ওয়েস্ট বেঙ্গল সহ ভারতবর্ষের বিভিন্ন ছাত্র যে সংসদগুলো রয়েছে, ছাত্র যে রাজনীতিগুলো রয়েছে, এই জিনিসগুলো নিয়ে সরকার নড়ে চড়ে একটা ভালো জায়গা আনে না। যে রাজনীতি হয় ঠিক আছে, কিন্তু কলেজ তো পড়ার জায়গা, সেই পরের জায়গায় কিসের জন্য বোম, মেশিন, ফাটাফাটি, মারামারি, দ্বন্দ্ব, ঝক্কি, র্যাগিং এই জিনিসগুলো চলবে? এমনকি বহু সংখ্যক ছাত্র এবং ছাত্রীরা যারা নিরপেক্ষভাবে ভালোভাবে পড়াশুনো করতে চায়, তারা ভালোভাবে পড়াশুনো করতে পারে না। কারণ একটাই, সেখানে গেলে র্যাগিং হয়, সেখানে গেলে ছাত্র সংসদের যে কোনো না যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে নাম লেখাতে হবে। এমনকি বহু সংখ্যক ছাত্রদের আমরা দেখেছি যে ইউনিয়নগুলো রয়েছে, সেই ইউনিয়নগুলো টাকার কুমির, বাংলা কথা, তারা বসে বসে নিজেদের ভালো রকম এশ করে, ভালো রকমভাবে টাকা লোপাট করে নেয়। তাহলে দিনের পর দিন যে সমস্ত গরিব অসহায় ছেলেমেয়েরা পড়াশোনার জন্য বিভিন্ন কলেজে যায়, তারা আর কতদিন এই সমস্ত প্রবলেমগুলো ফেস করবে? তার সঙ্গে সঙ্গে যে সমস্ত ছাত্রছাত্রী পড়াশুনো করতে চায়, কিন্তু সেখানে যে দ্বন্দ্ব, ঝক্কি, ঝামেলা, মারামারি, এই যে জিনিসটা চলে, সে জায়গাতে কতদিন ধরে তারা প্রবলেমগুলো ক্রিয়েট হবে আর তারা কতদিনগুলো এগুলো ফেস করবে? যে কথায় আসছিলাম সে কথা আবার ফিরে আসি। আমরা যেটা জানি যে ব্রাত্য বসু বর্তমান সময় পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী। তিনি যদি শিক্ষামন্ত্রীর পদে থাকাকালীন এখনও পর্যন্ত শিক্ষক নিয়োগ হয় না, এখনও পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচন হয় না, তাহলে তারা কি করছে এই জায়গাগুলো?
দিনের পর দিন যে জায়গাগুলো দুর্নীতি, যে জায়গাগুলো প্রবলেম রয়েছে, সেগুলোকে সরিয়ে নতুন করে তো আবার একটা জায়গায় আনতে হবে। তা না করে দিনের পর দিন সেই দুর্নীতির জাল ঝেড়ে নিজেদের গায়ে থেকে সব কিছু সরিয়ে দিয়ে আর কতদিন এই জায়গায় থাকবে? এমনকি বামফ্রন্টের নিয়ে দুটো কথা বলা, তারা এমন একটা রাজনৈতিক দল, এমনভাবে রাজনীতিটা করছে, তারা গাছেরও খাবে তলারও কুড়োবে। ওই যে বিজেপির হাজার প্রবলেম রয়েছে, সেই বিষয় নিয়ে বামফ্রন্ট বা এসএফআই, ডিওয়াইএফআই এর কোনো নেতা নেত্রী মন্ত্রী কোনো বিষয় নিয়ে তাদের কোনো কর্ণপাত নেই, কোনো বক্তব্য নেই, কোনো রকম বাইট নেই, কোনো রকম হস্তক্ষেপে নেই। কিন্তু এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের কোনো মন্ত্রী মিনিস্টার বা কোনো কিছু প্রবলেম হলে তারা আন্দোলন মুভমেন্টে খুব আন্দোলনভাবে ছুটে যায়। একটা কিছু হলে কলকাতার বিভিন্ন রাজপথে গিয়ে তারা আন্দোলন এবং মুভমেন্ট করে। কিন্তু সত্যি কথা বলতে এই জিনিসটা ভাবতে হবে যে এই ভারতবর্ষের মহাকুম্ভ থেকে শুরু করে নিয়ে বিভিন্ন মানুষদের প্রবলেম চলছে। আমরা দেখেছি মহাকুম্ভে বহু সংখ্যক মানুষ মারা গেছে। আমরা জানি ভারতীয়দের আমেরিকা থেকে হাতে পায়ে শেকল বেঁধে সে দেশের সেনার যে প্লেন রয়েছে তাতে করে বাড়িতে পাঠানো হয়েছে। কিন্তু এসব বিষয় নিয়ে ডিওয়াইএফআই, এসএফআই বা সিপিআইএম, কংগ্রেস এরা পুরো নীরব দর্শকের ভূমিকা পালন করছে। অথচ এই রাজ্যে যদি কখনো সামান্য কুট পায়, কিছু পায়, সেই বিষয় নিয়ে বড় বড় আন্দোলন মুভমেন্ট, কলকাতার রাজপথ কাঁপাবে এরকম একটা চেষ্টা। তাহলে ডিওয়াইএফআই, এসআইএফ বা এই যে সিপিআইএম রয়েছে, এদের নেতা লিডারদের তো এই সময়ে প্রকাশ্যে ওই গাছের খেয়ে ফের নিচয় না কুড়িয়ে এক জায়গায় তো বলা উচিত মানুষদের যে সত্যি সত্যি আমাদের প্রধান বিরোধী দল হচ্ছে বিজেপি, না সত্যি সত্যি আমাদের প্রধান বিরোধী দল তৃণমূল কংগ্রেস। যদি মনে হয় তৃণমূল কংগ্রেস, প্রকাশ্যে সেটাকে এসে ঝেড়ে ঘেসে বলে দেওয়া উচিত। কারণ মানুষ এই যে একবার বিজেপির গালে, একবার তৃণমূল কংগ্রেসের গালে ছোট ছোট করে চুমো খাচ্ছে বা বিভিন্ন দিন আমরা দেখতে পেয়েছি বিরোধিতা করছে, সাধারণ মানুষ কিন্তু এই সময় দ্বিধাদ্বন্দ্বে রয়েছে কাদেরকে ভোট দেবে। বিশেষ করে বামফ্রন্ট যে সমস্ত মানুষ, তারা তো জানে যে বামফ্রন্টের ভোট অনেকটা কমে গেছে, তাদের যদি ভোট দেয় তারা তো ক্ষমতায় আসতে পারবে না। কিন্তু এই সময় প্রধান প্রতিপক্ষ বামফ্রন্টের কে, বিজেপি না তৃণমূল কংগ্রেস? সঠিকভাবে বলে দিলে তাহলে অন্যজনকে চুজ করে নেয়। কিন্তু এখানে বামফ্রন্ট তারা তাদের ঝেড়ে না কেসে আমরা দেখেছি কখনো বলছে বিজেপি, আবার কেউ কেউ দেখছি তৃণমূল কংগ্রেসের প্রধান বিরোধী হিসেবে দেখছে। তারা মনে করে তৃণমূল কংগ্রেস যদি পশ্চিমবাংলা থেকে আস্তে আস্তে সরে যায় বা এখানে রাজনৈতিক ক্ষয় হয় তাহলে বিজেপি আসবে, আর বিজেপির পরে কিন্তু আবার বামফ্রন্ট আসতে পারে। তাদের এরকম একটা স্বচ্ছ ধারণা। আর এই ধারণার জন্য আগামী বিধানসভা যেটা চলে গেছে, সেই বিধানসভাতে সিপিআইএম বা বামফ্রন্ট সংযুক্ত মোর্চার যে ভোটটা ছিল, সেই ভোটটা কিন্তু অনেকটাই রামের দিকে চলে গেছে। সুতরাং এরকম একটা সিচুয়েশানে বামফ্রন্ট বা এসএফআই এর কিন্তু ঝেড়ে কাশা উচিত। আর এসএফআই এর যে সমস্ত নেতা লিডার বা দায়িত্ববান ব্যক্তিরা রয়েছে তাদের উদ্দেশ্যে তো কয়েকটি কথা আমাদের বলা উচিত। বিশেষ করে প্রতিকুর রহমান, মীনাক্ষী মুখার্জি, দীপশিতা, সেই সাথে সৃজন, সায়ন, এই যারা রয়েছে এদেরকে অনেকেই মনে করে ওই মাইক্রোফোনে বহু বড় বড় ভাষণ দেয়, কিন্তু এদের রাজনৈতিক পলিসি বা এদের 100% দেওয়ার যোগ্যতা নেই। তারা ভালো রকম শিক্ষিত, বহু রকম চেষ্টা করে, কিন্তু সত্যি কথা বলতে তারা কি কখনো এই চেষ্টাটা করেছে যে আমরা আমাদের 100% মানুষদের দেব? ওই যে ভোট যখন আসে তাদেরকে আমরা দেখতে পাই প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন নিউজ চ্যানেল বা মিডিয়াতে এসে বহু বড় রকম বাতেলা মারে বক্তব্য দেয়, কিন্তু যখন মানুষদের বিভিন্ন রকম প্রবলেম থাকে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ক্রিয়েট হয় প্রবলেমগুলো, সেই সময় তাদের নীরব দর্শকের ভূমিকা। তারা সোশ্যাল নেটওয়ার্কে নিউজ চ্যানেলে বড় বড় বক্তব্য দিতে পারে, তাদের 100% রাজনৈতিক ময়দানে মানুষদের গ্রাউন্ড লেভেল, পঞ্চায়েত লেভেল থেকে শুরু করে নিয়ে গ্রাউন্ড লেভেলে কখনো দেখতে পাবেন না। সুতরাং এরকম একটা সিচুয়েশানে যেখানে বিজেপি প্রকাশ্যে বলে দিচ্ছে যে আমাদের অনলি ফর হিন্দুদের ভোট দরকার, যেখানে তৃণমূল কংগ্রেস হিন্দু মুসলমান উভয়ের ভোট টানার জন্য বিভিন্ন রকম পলিসি খেলে যাচ্ছে, বিভিন্ন রকম অনুদান দিয়ে যাচ্ছে, মানুষদের শিক্ষা, বাসস্থান, চাকরি, 100 দিনের কাজ, সমস্ত কিছু যদি অ্যাকচুয়ালি মানুষ বঞ্চিত হয় সেটা কিন্তু দুটো রাজনৈতিক দলের পক্ষ থেকে। কিন্তু তারপরেও প্রধান দুটো দলের বিরোধিতা না করে একটি রাজনৈতিক দলের বিরোধিতা করে আর একটাকে আকার ইঙ্গিতে এই এসএফআই বা বামফ্রন্ট তারা যে ভোট দিতে যে বলছে, মানুষরা কিন্তু এগুলো বুঝতে পারছে। সুতরাং আগামী দিন কি হবে আর কি হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে বামফ্রন্টের অবশ্যই ঝেড়ে কাশা উচিত। আর আপনারা কি মনে করেন আজকের এই যাদবপুরের যে বিষয়টা নিয়ে এত গণ্ডগোল, এত প্রবলেম চলছে, অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.